উনিশশো চুয়াত্তর সালত পাকিস্তানত কোন ফিসাবে দেশ হয়েছি, আইবার নাম নহর গিবত উদ্দেশ্য ন উগ্র শাহ পাকিস্তানত আইছি। বাংলাদেশ স্বাধীন হল তিন বছর বাদে চুয়াত্তর সালত, উনিশশো চুয়াত্তর সালত। এই আয়ের হাদিয়া হুদিয়া বেশ পাই, বাঙালি অল্প হুজুকে বাঙালি বেশি কদর করে নতুন ধর্ম দিকে হয়তো আইদে বছর হইতি বারোই রবিউল আউয়াল পালন করিবা, ঈদে মিলাদুন নবী পালন করিবা, জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী পালন করিবা। বোঝা যার ঈদে মিলাদুন নবী দিবা ধর্ম চালু হয়েছি, এবার বাংলাদেশ স্বাধীনতার আগে নোয়াছিল, তিয়াত্তর পর্যন্ত নোয়াছিল, চুয়াত্তর সালের মাঝে চালু হয়ে দেয়।
ওটা ওয়াইজের ময়দানে তুলিলে মানুষ জোগাড় করে ফেলে জেন মনে হয় কবিলে না চ্যালেঞ্জ দিলাম। ওটা বাহাত্তর ইংরেজি তো জন্য ভাঙি স্বাধীনের পরে আর হুজুর এসে দেয়, স্বাধীনের বহুত আগে আর হুজুর সুপন ইংরেজি মাদ্রাসা দিয়ে আজি আজি লিখের ভিডিও কানুন ইয়ারে আর ফলে জামিয়ার ফলে বলে দিয়ে বয়ানি সাহেব সারা জবাব দিতে না। পাকিস্তানের ফিরাইয়ের বলে বাহাত্তর ইংরেজিত খদে আসছে স্বাধীনের পরে চুয়াত্তর ইংরেজির মধ্যে খদে এই জুলুস শুরু করি চলি নফর দে খদে মানুষ জমা করতে নাউজুবিল্লাহ খো ওই না নাউজুবিল্লাহ ওই না। তা এবার ওনারা খ ও আমি মৃত্যুক আর নবী আর আর হুজুর সাইন শেষ কুটে জামিয়া মাদ্রাসার বৃত্তি দিয়ে দি সুপর্ণ ইংরেজিত কত ইংরেজিত আবার খ কত ইংরেজিত। তাহলে সুপর্ণ ইংরেজির আরো কয়েক বছর আগে হুজুর এই দেশত এসছি বাঁশখালী গিয়ে আরে কে দরুদ শরীফ নফরের তই হুজুর আইয়েরে খদ দে নুন মামর সদর তারারে এদিকে সৈতল সৈতল ওয়াজ করলে হইতো না, মাদ্রাসা কান দম ফুরিব মাদ্রাসা দিলে তো দরুদ শরীফ ফরিনে বাহারিব দে। খদ হুজুর মাদ্রাসা আরো দিম জায়গা খড়াইয়া নখ খদার তিন দিন সুযোগ দাও, তিন দিন বলে মোরাকাবা মোশাহাদা গুজি দে গত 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 আরেকদিন খদ বাবা जगह मिल गया है, रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने मुझे जगह मिला दिया। खड़ो हुजूर खदवा ना शहर है ना गांव है, वो डूबा हुआ जगह है, उसके पश्चिम तरफ में रेल का रास्ता है। खदा फसिंदी रेल रास्ता আছে, খোদা মিক্কা জায়গা ন শহর নয় গ্রাম। এত মুরতপুর শহর আছিল ভাই, সিনেমা প্লেসের কেন শহর কেন?
এই হুজুরের কারত করি লতে দূরতে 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 আতিককে হুজুর বলে বাবা গাড়ি ঠেরিয়ে यही जगह मुझे रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने ख्वाब में मिला दिया है। এই জায়গা ইয়ান আর হুজুর দেখাই দিয়ে দে। এই মধ্যে যে জামিয়া আহমদিয়া সুন্নি হই দে ইয়ান শাহিন শেষির গুটে নবীতুন খুঁজিলি দে বড় করে খস সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ইয়ার সুপার ইংরেজি এই মাদ্রাসা দিয়ে দে শেরে বাংলা হুজুরের ওয়ার আদি ভিত্তি দিবার সময় তিনতলা ফাউন্ডেশন দি কর দে শেরে বাংলা হুজুরের আদি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো শেরে বাংলা শহর দে ভাই आप आशिक रसूल है और आशिक रसूल को आलेम ভাই অন দোয়া আল্লাহ কবুল করিব। আইও দোয়া করছি অন আর জামিয়া লেখান দোয়া করো। হুজুর ফইলেন নাম দিতে জামিয়া হই, জামিয়া মানে ইউনিভার্সিটি। তো শেরে বাংলা সাহেব দোয়া করো দে জামিয়ায়ে আহমদিয়া সুন্নিয়া নামর বেদা ইয়া ইলাহি জিন্দা দারস তাবকায়ে আসমা। আল্লাহ রে আসমানিয়া যতদিন টুনি সারা লটকে রাখবি এতদিন তুই জামিয়ার জিন্দা রাখবি।
সুবহানাল্লাহ।
এ শেরে বাংলা সব দোয়া করো দিয়া। আসবরায়ে আহলে সুন্নত মাদ্রাসা করদা বিনা বারিস্তি সালিহাবি গস্ত তীরে বেখতা। আল্লাহ এই মাদ্রাসা তুই যে সমস্ত ছাত্র বাইরিব ইন গো গো এটাম বোমবু এক গো গো গোড়া দুনিয়ার ওয়াবিল্লাহ এটাম বোমবু বড় করে খ সুবহানাল্লাহ। আর খ হুজুর এই সুপর্ণ ইংরেজির বহুত আগে এসেছিল, ঠিক না? ইয়ানোর খন্তারিখ ফইলেছি আর ডাটা বার করে ফেলেতে জামিয়তুন। তাহলে এইটা যে এই বাতাসির ফয়সলিকে হর বাহাত্তর ইংরেজি তাসি চুয়াত্তর ইংরেজি জুলুস গুজি ইয়ান কথা মিথ্যা না সত্য? ধরবা ডর করে খ তো ডাকাই তোর কাতারে ফুটতাম চোরের হওয়া চোর মার নাম বাতাসি ফতদি মানুষের লোক হজ্জে করতো বাবা ছেলে নবিসিন মির্জি মিশা কথা হয়ে জমিল তো আম্মা তুলে ফেলে সাত ঘন্টা এই মাদ্রাসা খরাতি পাড়া মাদ্রাসা ইনুল্লাই। ও বা ও ঠান্ডা লজি আর নানার নাম আনোয়ার আলী টেন্ডল, ওই ওটা জাঁচো চুরি করতে দেরি আনোয়ার আলী টেন্ডল। ও বা ঠান্ডা লজি এগারো বারো খানি সম্পত্তি তোমার তোমার বা একা দিও বা আর উঁচু বানাইতে মাক্কানা ফরিদ মে জমার জায়গা দেও না খবলা দিই তো আর তারা দিন আই সাপ দিও খবলা দিয়া এখন নইলে ডোনার হইম তারপর তোরার ফিসি দিয়ে বাঁশ দিম খবলার ফটোকপি পাঠাই তোর কাছে এই তারা ওই গুলগুলিয়া মুলুই গো ডায়াবেটিস দেখাই এর মরে গিয়ে দে এই বেয়েরই খবলা দিয়ে তোরা।